আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহর কাছে উপকারী জ্ঞান, উপকারী বিদ্যা চাইতে হবে। ওয়া আমালান মুতাকাব্বালা, ওই ইলম বা ওই জ্ঞানের মাধ্যমে এমন আমল করা তৌফিক চাইতে হবে যে আমলটা হবে কবুলযোগ্য, যে আমলটা যেন বাতিল না হয়ে যায়। সর্বোপরি আল্লাহর কাছে চাইতে হবে ওয়া রিজকান তাইয়্যিবা, আল্লাহ, তুমি আমাকে এমন রিজিক অন্বেষণ করা তৌফিক দান করো যে রিজিকটা হবে হালাল, যে রিজিকটা হবে তৈয়্যিবা, যে রিজিকটা হবে পবিত্র। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহর কাছে ইলমান নাফিআ চাইতে হয়, আল্লাহর কাছে এমন আমল করা তৌফিক বা কামনা চাইতে হয় যে আমলটা কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না, যে আমলটা আল্লাহর কাছে পৌঁছাবে। আর ওই আমল করতে পৌঁছানোর জন্য আমাকে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে উত্তম রিজিক, যে রিজিকটা হবে তৈয়বা, যে রিজিকটা হবে হালাল, যে রিজিকটা হবে পবিত্র। যদি রিজিক হালাল না হয়, তো আপনি যতই দোয়া করেন না কেন, ওই দোয়া আল্লাহর কাছে পৌঁছাবে না। যত ইবাদত করেন না কেন, ওই ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবে না।